আজকে রান্না করব ফালাইন্না জিনিস দিয়ে তেলান্না রেসিপি, আর সাথে রান্না করব ডাল আর হচ্ছে বেগুন ভাজি করব। তো প্রথমে চলে আসছি ফালাইন্না রেসিপি, মানে ফালাইন্না জিনিস দিয়ে তেলান্না রেসিপি, মানে পান্তা ভাত ছিল আগের দিনের, আগের দিন যে শুক্রবার, এটা হচ্ছে আমার শনিবারের ভিডিও। শুক্রবারের দিন যে সকালে রান্না করছিলাম, পরে হচ্ছে কি ঢাকায় চলে গেছি আব্বু আম্মুর কাছে, পরে আবার রাত্রে আসছি। তো ভাত খাওয়ার পরে ভাত ছিল, এভাবে ভাতগুলো নষ্ট করার কি দরকার, তাই ভাবলাম তাহলে পান্তা ভাতের খিচুড়ি রান্না করি। এটা যখন মানে অনেক ছোটো থাকতে, এখন আর কেউ রান্না করে না খুব একটা, তারপরে হয়তোবা কেউ করে। তো দেখলাম এতগুলো পান্তা ভাত ফেলে না দিয়ে তার থেকে মানে আমিও খেতে চাই না, আপনাদের ভাইয়েরও অতটা পছন্দ না, আমাদের কারোই পান্তা ভাত এতটা পছন্দ না। তারপরে কি করব, তো খিচুড়ি রান্না করে ফেললাম। মানে গ্রামাঞ্চলে কিন্তু সকালবেলায় উঠে, মানে রাতের যদি পান্তা ভাত থাকে সকালবেলা উঠে কিন্তু এইভাবে সকালের নাস্তায় পান্তা ভাতের খিচুড়ি রান্না করে, আর এটা কিন্তু অনেক মজা লাগে। আর বেশিরভাগ সময় মানে যদি ঘরে কোনো তরকারি থাকে, মাংসের ঝোল থাকে, গরুর মাংস বা মুরগির মাংসের ঝোল থাকলে এগুলোর মধ্যে দিলে আরও বেশি মজা লাগে। তো আমার কাছে তো তা ছিল না, আমি একদম নেড়ে চেড়ে সুন্দর করে চামচ একদম ঘুটে ঘুটে রান্না করতেছি একটু আঠালো ভাব করে। আর আঠালো ভাব করে রান্না করলে কিন্তু এটা বেশি মজা লাগে। তো আপনারা যারা এভাবে খাননি তারা কিন্তু এভাবে পান্তা ভাত যদি খেতে না চান এভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন অনেক মজা লাগে। তো আমার ঘরে ডিম ভুনার ঝোল ছিল আর হচ্ছে বেগুন ভাজি ছিল, এটা দিয়ে আমি একসঙ্গে খেয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা করে ফেললাম। তো এখন চলে আসছি দুপুরে রান্না করতে, ডাল রান্না করার জন্য। আর এভাবে খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে, আপনারা না খেলে রান্না করে দেখতে পারেন। আর কার কার গ্রামাঞ্চলে এভাবে রান্না করে সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। তো এখন আমি হচ্ছে ডাল রান্না করতে চলে আসছি। ডালটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো হাতে মাখিয়ে মানে ডালটা আমি প্রথমে ভিজিয়ে রাখছিলাম কিছু সময়, 10 মিনিটের মতো। এখন আমি সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছি। মানে এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, একটু জিরা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। এরপরে আমি বেগুনটা কেটে নেব। আর এভাবে হাতে মাখানো ডাল কিন্তু অনেক মজাই লাগে। আমি ডালটা একটু বেশি দিছি, কারণ একদম পাতলা ডালটা ভালো লাগে না, একটু ঘন হবে আর কি। আর আমার ডাল ঘুটনি নাই, তাই আমি কখনো ডাল ঘুটিও না, ঘুটলে দেখা যায় যে একটু ভালো হয়। আমার ডাল ঘুটনিটা কেনাই হয় না, মনেই থাকে না, শুধু ভুলে যাই আর কি। যাই হোক, এখন হচ্ছে কি ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতাটাও দেওয়া হয়নি, ডাল নামিয়ে ফেলছি। এখন হয়েছে আর একটা কাণ্ড, বেগুনটা ভাজতে আসছি, তেল দিছি, তেলটা দিয়ে ভিডিওটা পজ করছি, পজ করছি ঠিকই, আমি আবার ক্যামেরা ভিডিওর পর মানে মোবাইলের পর চাপ দিছি ঠিকই, আমি ভাবছি যে ভিডিও অন হচ্ছেই, ভিডিও হচ্ছে, এখন তাকিয়ে দেখি ভিডিও হয়নি, বেগুন দেওয়াটাই আমার ভিডিও হয়নি। এভাবে শুধু আমারই হয় নাকি আপনাদেরও হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। মানে ভিডিও করতে গেলে যে কত রকম ঝামেলা, বারবার এদিক ওদিকে মন দিতে দিতে দেখা যায় কখনো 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 ভিডিওই করতে পারি না। এখানে বেগুনটা যখন দিছি তখন আমি ভিডিওটাই করতে পারিনি, পরে যে আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি আর করার, এখন দিয়ে ফেলছি, আর কিছু করার নাই। যাই হোক, এখন বেগুনটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমি একটু মোবাইলে ভিডিও দেখতেছিলাম। মোবাইলে ভিডিও দেখতে গিয়ে আমার বেগুন দেখে এক সাইড থেকে অনেকটা পুড়ে গেছে, সমস্যা নাই, এখানে প্রবলেম হয়নি, এক সাইডে যেহেতু পুড়ছে আর এক সাইডে ভালো ছিল, অতটাও পোড়া পোড়া হয়নি। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু অনেক বাইরের সাউন্ড আছে, কি আর করবো, যখন ভিডিও দিতে আসি তখনই চারপাশ থেকে এত আওয়াজ আসে, কি কিছু করার নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।